এই যে আমি স্ক্রল করতেছি, হ্যাঁ, পার্ট 5, পার্ট 4-এ আমি অল্প রেকর্ড করছি। এখানে এই যে অশ্লীলতা, এখান থেকে দেখাচ্ছি। আচ্ছা, এই যে এখানে, এই যে এখানে কি বলে সে, এই কায়সার ভাই আমারে ট্যাবলেট খাওয়ার প্যারা উঠছে, মানে সে বানায় বানোয়াট কথাবার্তা, মিথ্যা কথা বলতেছে। হ্যাঁ, অনুমানকারীদের উপর ধ্বংস হোক, অধিক অনুমান, এরা অধিক অনুমান করে, সারাটা দিন অনুমান, কোরআনে আছে অধিক অনুমান করা। এই যে আসলে এই ল্যাংড়া কবিরের ইয়াবা ট্যাবলেট খাওয়ার প্যারা উঠছে, তাই এরশাদ রায়হান কইছে যে যদি তুই আমাদের কথা পেজের সদস্যদের গালি দিয়ে স্ক্রিনশট তুলে এনে দেখাতে পারিস, তাহলে এক সন্ধ্যা তোরে ইয়াবা ফ্রি খাওয়ামো, আর তার সাথে একটা মুতা বিয়া ফ্রি করামো, তবে শর্ত হলো কোনোভাবে গ্রুপ কলে যুক্ত হবি না, এই জন্য ভয় যুক্ত হয় না। এই যে এখানে এগুলো করবে, আর তারা দেখেন এই যে এরশাদ ভাইয়ের কীভাবে ইয়া করে,
হাদিস অস্বীকারীদেরকে কি বলা হয়?
বুঝলেন হাদিস বুঝলেন না আপনি, হাদিসের ব্যাখ্যা।
মুনকারে হাদিস, হাদিস অস্বীকারী।
চুনা হাগা, বলদার বাচ্চা বলদা চুনা হাগা।
এই যে এগুলো কিছু আছে তাদের কাছে স্টকে, এগুলো খালি প্লে করে সব জায়গায়। আমি বলছি আগে মাফ চাইতে হবে, আমার মাকে নিয়ে কথা বলছে মাফ চাইতে হবে, যেখানে বলছি। আবার এই যে এখানে লুনু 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 কাইসার কয় U R right, হ্যাঁ আচ্ছা মাফ চাইতে হলো। এই যে ওরে ল্যাংড়া, আচ্ছা এই যে মিথ্যা কথা বললো, ওরে ল্যাংড়া তোমার গালি এই গ্রুপেই আছে, এই গ্রুপে বলে আমি গালি দিছি। আমি বলছি যে মিথ্যাবাদী মুনাফিক আপনি, এই যে মুনাফিক প্রমাণ করে মিথ্যাবাদী মুনাফিক আপনি, গালি তো আমি বন্ধুরাও দিই, কারো মাকে নিয়ে গালি দিছি দেখান, সে দেখাইতে পারেনি এখানে। না মা, আরেকজন লিখছে সে বিজ্ঞান বিশারদ হয়ে গেছে, হ্যাঁ বস্তির পোলাপান লেখাপড়া করতে পারে নাই আল্লাহ, সে বিজ্ঞান, মাকে না, মাকে গালি দেওয়া অবৈজ্ঞানিক, মানে আমাকে টিস করতেছে, মানে আমাকে খোঁটা দিছে আর কি, কটাক্ষ করে। সে আর কি বিজ্ঞান, সে মনে করে পৃথিবী গোল ঘুরতেছে, পৃথিবীর উপরে পানি, পানি ছিটকায় যাইতেছে না, এগুলো মনে করে সে, মানে অপবিজ্ঞান, যেটা সাপোর্টে কোরআনে কিছুই নাই, কোরআনে জিওসেন্ট্রিক কসমোলজি সাপোর্ট করছে, সে জানেই না, কোরআন পড়েও নেই, না পড়ছে বিজ্ঞান, না করছে পড়ালেখা, ঠিক আছে। এগুলো সব প্রমাণ দিব আমি, সবই প্রমাণ দিব।
ঠিক আছে, তাও আমার সাথে লাগতে আসছে এইসব টপিক। নাস্তিকরা তোদের লাইভে যায়, নাস্তিকরা তোদের লাইভে এসে ভণ্ডনবী বলে যায়, বলো তোরা হ হ করিস, এগুলা বলদামির প্রমাণও আছে, হ্যাঁ আছে। এই যে ইকবাল নাস্তিক আইসা নবী বিষ খাওয়া টপিকে ভণ্ডনবী বলে গেছে, আর এরা হ হ করছে, হা হা হা, কোনো প্রতিবাদ নাই। এরা আসলে বোঝেই নাই, বলদ না বুঝেও না, বলদ এগুলো বোঝেও নাই। হ্যাঁ, এদের ইন্টেলিজেন্স আবার অহংকার তার। হ্যাঁ, তুমি কলে আসো সোনা, ট্যাবলেট নিয়ে যাও, এই যে কি কথা, আবার কবির কলে আসো ট্যাবলেট নিয়ে আলোচনা হবে, এ কথা একটা, এই যে গিবত অ্যাটাক পার্সোনাল, গিবত করা ইয়া করা, হ্যাঁ এগুলোই। আচ্ছা, আমি এখানে ভিডিও দিছি একটা, সৌদি যুবরাজ কেন 90% হাদিস বাদ দিতে চান। আচ্ছা, আবার ভিডিও দিছি প্রচলিত নামাজ বিরোধী মাসালা শিরিক, নামাজের মধ্যে কি কি মাসালা ভিডিও দিছি। এরা তো এগুলো দেখবে না, অন্ধ বধির। হ্যাঁ, এরা এগুলা মানে গরু ছাগলের থেকেও নিচে ব্রেইন এদের, এদের হচ্ছে গিয়া ফিক্সড মাইন্ডসেট, গ্রোথ মাইন্ডসেট, যে মানে 18 নম্বর সূরা 110 নম্বর আয়াত, যে ইবাদতে শিরক রাখা যাবে না, ওটা যে মানতে হবে। এটা 6 নম্বর সূরা 112 নম্বর আয়াত যে এরা কিভাবে মানে, এরা প্রমাণ দিতে পারেনি। এর আগে ধরছিলাম আমি ওই আয়াতটা, ওই আয়াতে শয়তানের ওহী কোন কিতাবগুলো দেখান, আমার কাছে তো, আমি তো জানি কোন কিতাব, তারা দেখাইতে পারেনি। আচ্ছা, আমি বলছি আমি খারাপ, ঠিক আছে, তো তোরা ভালো প্রমাণ দে। আচ্ছা, এখানে আমি বলছি যে ওকে যুক্ত হয়ে লাইভ চলছে, তুমি কলে আসো, থাক উনি লাইভে যুদ্ধ হবে কথা দিস. হ্যাঁ, লাইভ করো তোমরা, কতদিন লাইভ করতে পারো আমি দেখবো, কতদিন তোমাদের মিথ্যা টিকে থাকে। হ্যাঁ, ওয়াকুল, কোরআনের আয়াত হচ্ছে ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল। হ্যাঁ, যখন সত্য এসে যায় তখন বাতিলের কোনো ভাব থাকে না, বাতিল তখন নিশ্চিহ্ন হয়ে যায়। আচ্ছা, তুমি কলে আসো, ট্যাবলেট। এই একই কথা, এগুলো স্প্যামিং না, এগুলো টর্চার না? একই কথা যদি একই গালি বারবার দেয়, একই কথা বারবার বলে যে ট্যাবলেট খোর, ট্যাবলেট খোর, এই সেই হাবি যাবি উল্টাপাল্টা কথা, যে তুমি কলে আসো শোনা, নেশার ট্যাবলেট, এগুলো এই যে সমকামী টাইপ কথাবার্তা। হ্যাঁ, কলে আসো শোনা, সমকামী, এরা হচ্ছে গিয়া যে বলাৎকারী গ্রুপ, বাচ্চাদের বলাৎকার করতে করতে এখন মাথা নষ্ট হয়ে গেছে গা। ট্যাবলেট খোর। আচ্ছা, গতকাল খুব লাফাইতেছিল মুজিবুর রহমান, মেডিসিন ট্যাবলেট দিছে। হ্যাঁ দিছি তো, মেডিসিন দিছি, পরে আমি দেখাবো এখানে। উচিত কথা কইছি, একবার জায়গা মতো ধরছি, সে চুপচাপ হয়ে, তারা ডাকি, ডাকার পরে পরে আসছিল সে, ভয়েস অফ কমেন্ট ডিলিট করছে। আমার কমেন্ট সে ডিলিট করছে কেন? তার যদি সৎ সাহস থাকে ডিলিট করতো, করতো না তো। আচ্ছা, তা তুই তো ডরে লাইভেই ঢুকোস নাই। আমি ব্যস্ত ছিলাম, ফাও কাজে তো থাকি না।
হ্যাঁ, কবরে কোনো, আমি তারপরে বলছি যে কবরে কোনো আযাব হয় না, কোরআন বহির্ভূত ওহী কখনো শরীয়তের অংশ না, কোরআনে কোনো মানসুখ আয়াত নাই। এ কয়টা আর 95টা সমস্যাযুক্ত হাদিস। যেহেতু 5টা তারা দাবি করছে, জবাব দিছে, 5টা সহজ সহজ ওইটা হয়তো দিছে, ওগুলা নিয়েও তেনা পাচাইছে, ওগুলা নিয়ে পরে 95টার মধ্যে 5টা দেখ, আরো 5টা দেখ, হ্যাঁ দিতে পারবে না, 90টা তো বাদই দিলাম। আচ্ছা, সমাধান দিতে পারলে আমি সবার সামনে ক্ষমা চাবো বিরোধিতা করার জন্য আহলে হাদিস। আচ্ছা, না দিতে পারলে সবাইকে আহলে কোরআন হইতে হবে। হ্যাঁ, আচ্ছা, সে আরেকজন বলছে যে ইনবক্স, রাফি এর নাম ইনবক্স, সে হচ্ছে গিয়া তেনাবাস, এই মানে ওভার কনফিডেন্ট, আরেক মানে ওভার কনফিডেন্ট বাস্টার্ড আরেকটা, সে নাস্তিকদের সাথে দুই একটা তেনাবাজি কইরা মনে করে খুব শিখা ভালো হয়েছে, অথচ সে জানেই না রজব, কোরআনের ফর্মুলায় রজব কখনোই নিষিদ্ধ মাস হইতে পারবে না, কারণ রজব হচ্ছে আলাদা বাকি 3 মাস থেকে, সে জানেই না এটা। হ্যাঁ, নবী কোন ক্যালেন্ডার ব্যবহার করছে সেটা সে জানেই না, ইতিহাস নিয়ে কিচ্ছু জানে না, সে হচ্ছে গিয়া চ্যালেঞ্জ দেয়। আবার আরও টপিকে ধরা, হজের মধ্যে শিরিক বিদআত যে কত আছে ওগুলো তো ধরেই নেই। হ্যাঁ, ধর্ম সবগুলোরই ধরবো। হ্যাঁ, তুই কোনোদিনই মানুষ হবি না আমি জানি। এই সে, হ্যাঁ, অমানুষের মতো ব্যবহার, অভদ্র উগ্র আচরণ হাদিস থেকে শিখে এরা কি আচরণ আমি দেখাচ্ছি, হাদিসের উগ্রতা, হাদিস শিখে যে মানুষ উগ্র হয় যে কিরকম অবস্থা হয় দেখাচ্ছি। হজের শিরক বিদাত নিয়েও হ্যাঁ ধরবো, উচিত কথা সত্য কথা গায়ে লাগবেই, হজমের ট্যাবলেট দিব না, সমস্যা নাই। গায়ে লাগছে উচিত কথা বলছি, গালিগালাজ করলে এখানেই করো, রাফিরে বলছি। 5টার জবাব দিছি আমি অলরেডি, তারপরেও তোর লজ্জা নাই। আরে 95টা তো আমি কমায়া বলছি, 300 400 500 500টা হাদিস নিয়ে আমি আলোচনা করতে পারবো। হ্যাঁ, আমি তো কমায়া 100টা বানাইছি। হ্যাঁ, 5টা সহজ সহজ, ওগুলো তো তেনাবাজি হয়েছে, জবাব হয় নাই। হ্যাঁ, আচ্ছা, ওগুলো জবাব দিছি, বেনিফিট অফ ডাউট দিছি, ওগুলো হচ্ছে benefit of doubt, I still have doubt, ঠিক আছে জবাবে। ওগুলা তো তেনাবাজি, আমি মানে তর্কের খাতিরে ধরে নিছি, ওইটারে মনে করছে জবাব। যাই হোক, কোরআন বিকৃতিকারী কি আবল তাবল বলছে, এই যে এখানে আমি দেখাইছি যে বাড়িঘর পুড়াই ফেলছে, যে এখানে ছেলেটা পুড়ে গেছে, আহলে কোরআন ছিল তার বাবা, ছেলেটা তো এখানে বলতেছে যে কালিমা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরুদ্ধে কটূক্তি করায়, হ্যাঁ, আমিরুল ইসলাম মাস্টারের ফাঁসির দাবিতে সাংবাদিক সম্মেলন, পিছনে মুজিবের ছবি, অথচ এটা মানুষের ছবি, কিন্তু হাদিসের মধ্যে আছে মানুষের ছবি লাগায় না, পিছনে মুজিবের, এদের হিপোক্রেসি মুনাফিকি দেখো, পিছনে মুজিব আর হাসিনার ছবি, অথচ হাদিসে আছে যে এই ছবি লাগানো যাবে না, ছবি যেখানে থাকে সেখানে শয়তান থাকে, ফেরেশতা আসে না, হাদিসের কথা। তাহলে এখানে এই মুনাফিকিগুলো সামনে চলে আসবে। এই যে ছেলেটারে আচ্ছা, এই বাড়িঘর পুড়াই দিছে ধর্ম ব্যবসায়ী জঙ্গিরা, ঠিক আছে? বাড়িঘর পুড়াই দিছে, আমি বলছি ছেলেটা পুড়ে গেছে, কি দোষ করছে? সে শুধু কোরআন মানবে, এগুলা গার্বেজ হাদিসের বইগুলো মানবে না। এটাই এই যে একে আজাদের মুখে ট্যাবলেট তোর পুটকিতে ভরা, এর সাথে সাহায্যে। চিন্তা করেন আপনারা সবাই দেখেন একে আজাদের আসল ক্যারেক্টার। হাদিস মাইনা মানুষ কি ভাষা শিখে, হাদিসের মধ্যে অশ্লীল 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 হাদিস পড়ে, ওগুলা সে ভাষার মধ্যে তার প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, এখানেই তো দোষ হলো শুধু কোরআন, ট্যাবলেট তোর পিছনে, আমি তো শব্দটা বলতো কি, কোন লেভেলের গান্ডু সে, এই একে আজাদ, ওরে সবাই গান্ডু ডাকে, হ্যাঁ, বিকাশ আজাদ ডাকে। সে অশ্লীলতা ছাড়া সে কিছু বোঝে না। হ্যাঁ, অশ্লীলতা, সব কথায় গালাগালি, অশ্লীলতা সে, অথচ দুই পয়সার জ্ঞানও নাই তার, মানে আল্লাহর হিদায়াত নাই, জ্ঞান নাই, আল্লাহ মানে কি বলবো এদেরকে। আচ্ছা, কোরআন কি মানেন আপনি? কোরআন তোমরা মানো না, আমার জিজ্ঞেস করো, তোমরা তো হাদিস মানো। লজ্জাহীন নন মুসলিম তুই। হ্যাঁ, এইখানে এলেনিও কাইসার হচ্ছে ওই মুসলিম দাবিদার, হ্যাঁ, মনে করতেছে মুসলিম, ওই যে 18 নম্বর সূরা একটা আয়াত আছে, মুসলিম দাবিদার, আমি দেখাবো আয়াতটা পরে। মুসলিম দাবিদার মনে করে, কিন্তু আসলে তার ইমান নাই। হ্যাঁ, মনে করে খুব ইমানদার হয়ে গেছে, মুত্তাকি হয়ে গেছে, মুমিন হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে। না, কিন্তু ইসলাম হওয়ার জন্য, ইমান আনার জন্য সকল নবী রাসূলদের মধ্যে পার্থক্য করা যায় না। হ্যাঁ, নবী রাসূলদের মধ্যে পার্থক্য করা যায় না, তারা করে। হ্যাঁ, তারপরে কোরআন মানতে হয়, পূর্ববর্তী আসমানি কিতাবও মানতে হয়, মানে না। কোরআনের ভিতরে যে এই যে কসমোলজি আছে এটা মানতে হয়। সে কোরআনের সম্পত্তি বন্টনের বিধান নিয়ে হাসি তামাশা করছে, বলছে আমাদের চ্যালেঞ্জ জানাইছে কোরআন থেকে হাদিস দিয়ে কোরআন বহির্ভূত নীতি হচ্ছে আওয়াল নীতি, যেটা দিয়ে 4 নম্বর সূরা 7 এবং 4 নম্বর সূরা 8 নম্বর আয়াতে কখনোই সম্ভব না আমল করা। সেই আওয়াল নীতির সমর্থনে সে আমাদেরকে চ্যালেঞ্জ জানাইছে, সেটা সে মানে না। কোরআন দিয়ে আমরা সমাধান দিছি, আনিসুর রহমান ভাই সমাধান দিছেন, আমিও দিছি এবং আরও দিব। এটা এই সম্পত্তি বন্টনের বিধানগুলো কোরআন থেকেই সমাধান, কোরআনের বাইরে কিছুই লাগে না, ঠিক আছে? সেটা সে মানে না, সে চ্যালেঞ্জ দিছে আমাকে, আমাদেরকে চ্যালেঞ্জ দিছে বারে বারে, মানে নেই, মানে কোরআনের শত্রু এরা। হ্যাঁ, সে আমাকে বলে কোরআনের শত্রু, আমাকে বলে এই নন মুসলিম। এরা মানে হচ্ছে গিয়ে কি বলে, সুন্নতের মধ্যে আল্লাহর সুন্নতে নবীকে ঢুকায় শিরিক করে, তারপরে কোরআন যথেষ্ট না তাই হাদিস লাগবে এগুলো বিশ্বাস করে, কোরআনের ভিতর মানসুখ আয়াত আছে বিশ্বাস করে, হ্যাঁ, তারপরে আরো বহুত কিছু বিশ্বাস করে এরা, যেগুলো কোরআনে নাই, যেগুলো গাঁজাখুরি, যেগুলো শিরিক বিদাতে ভরা, শিরিক কুফর বিদাতে ভরা। সে আমাকে বলে নন মুসলিম নাকি আমি?
মুসলিম কোরআনের কাছে সারেন্ডার 100% কোরআনের আয়াত না মানলে সে কিসের মুসলিম? আমি তো 100% কোরআনের আয়াত মানি, সে তো মানে না। এরা হচ্ছে হাদিস দিয়ে কোরআনের আয়াতকে মানসুখ করে দেয়, এরা হাদিস দিয়ে কোরআনের তাফসীর বললে বলা শেষ হবে না তো। আচ্ছা, তোরা কোরআনের নামে ফেতনাবাজ শয়তানের বন্ধু, তোরা লাহল হাদিস এবং শয়তানের বহি প্রতিষ্ঠায় উঠে পড়ে লাগছিস। 34 নম্বর সূরার 5 নম্বর আয়াতটা পড়া দেখিস। আর জান্নাত কি আপনার বাপের সম্পত্তি বলছি, আমি বলছি মুমিনের সম্পত্তি। তো মুমিন তো হইতে পারস নাই। আল্লাহ বলছে কোরআন যথেষ্ট, তোরা এটা বিশ্বাস করতে পারতেছিস না, তোরা মুমিন কিভাবে, ইমান কিভাবে আনছিস? আল্লাহ বলছে পৃথিবী সমতল, তোরা এটা বিশ্বাস করতেছিস না। তোরা মিথ্যাবাদী নাসার কথা বিশ্বাস করতেছিস, মানুষ চাঁদে গেছে বিশ্বাস করতেছিস। মানুষ চাঁদে গেলে তো আল্লাহর চ্যালেঞ্জে আল্লাহ হেরে গেল, আসমান জমিনের সীমানা অতিক্রম করে চাঁদ থেকে ঘুরে আসছে মানুষ। এটা আসলে মূর্খ, এরা তো আসলে জানেও না কিছু না। হ্যাঁ, আল্লাহর কসমোলজি নিয়ে সাত জমিন সাত আসমান নিয়ে কিচ্ছু জানে না এরা। হ্যাঁ, ইভেন হাদিসেও আছে এগুলো, ওই হাদিসগুলো এরা জানে না, মূর্খ, পড়েও না। হাদিসের মধ্যে সাত আসমানের নাম আছে, সাত আসমানের সাতটা রং, সাতটা নাম আছে হাদিসের মধ্যে, আমি দেখাইতে পারবো হাদিসগুলা। হ্যাঁ, হাদিস মানুষকে উগ্র বানায়, ওগুলো হচ্ছে গিয়া সহি হাদিস একদম, ওগুলা ওরা মানেও না, এরা শুধু বুখারী মুসলিম মানে। সারাদিন ওই অশ্লীলতা যে আজাদের মতো গালি দিবে, সেটাই তো দেখলাম। হাদিস মানুষকে উগ্র বানায়, সেটাই তো দেখলাম। আজ আলে খগেনরা সব গালিবাজ। ও তারা দুধে দোয়া তুলসী পাতা, যে এখানে তারা কি করছে, আমার মারে নিয়ে কথা বলছে, তারপরে হ্যাঁ একটু পরে দেখবে আমাকে নিজে সমকামিতা করে আজাদের বাচ্চা, আমারে বলে সমকামী, আমি নাকি সমকামী। হ্যাঁ, সে ওই যে সারাদিন অশ্লীল কথা বলে, যে কি কি শব্দ পুটকি উচ্চারণ করে, বলে যে পিছন দিয়ে ভরে দিবে আমারে, যে কি ট্যাবলেট ট্যাবলেট পিছন দিয়ে ভরে দিবে বলছে সে, চিন্তা করো, সে আমার বলে সমকামী। গান্ডু আজাদ। আচ্ছা, সব আশিকে রসুল কোথায়? যে এখানে আব্দুল ভাই, এখানে সে কোরআনের সমর্থক, হাদিসের বিরোধিতা করে। এই যে আজাদদের এই গালির বিনিময়ে যখন গালি দেওয়া, এভাবে এভাবে দেওয়া আছে, এই যে
আমিই তো তোর বাপ। তোর মায়ের গোয়া মারছিলাম, মেরে তোর মতো জারজ সন্তান পয়দা করছি, জানোস না?
এরা গালি দিতে দিতে এরকম অবস্থা করে, দুই একটা গালি বের হয়ে যায় রাগে, সেগুলো রেকর্ড করে প্রচার করে এই আজাদের মতো লোকরা। এই তন্ময়ের কমেন্ট ডিলিট কইরা সে স্ক্রিনশট প্রকাশ করছে। তন্ময়ের সে যে গালিগুলো দিছে সেগুলো ডিলিট করে তন্ময়ের গালিগুলো স্ক্রিনশট নিয়ে, এগুলো সব জানি তো, এগুলো সবাই এদেরকে চিনে, এগুলো এদের বাটপার, চুরি বাটপারি, মিথ্যাচার, মুনাফিকি সব, হ্যাঁ বের হবে, আস্তে আস্তে বের হবে সব। হ্যাঁ, এগুলো বেশি লাফাইতেছে না। বেশি রসুল বিদ্বেষী ট্যাগ দেয়, রসুল বিদ্বেষী ট্যাগ দিছে আশিকের রসুল, যে কোরআনপন্থী ভাইকে ট্যাগ দিছে, আপনি তো রসুল বিদ্বেষ। এই যে আমি বলছি রসুল বিদ্বেষী ট্যাগ দেওয়া হলো মাইর দেওয়ার একটা সিস্টেম। আব্বাসী যে কাজটা করছিল, ওই যে একটা ডিবেট করছিল ওই কোন লোকের সাথে মনে নাই নামটা, গায়ের জোরে, কারণ দলিলের জোর তো নাই তার। এই কমেন্টে রসুল বিদ্বেষ কোথায়?
আপনারা রসুলের নামে লেখা মিথ্যা কথাগুলোকে মানেন কিভাবে? এটা রসুলের প্রতি শ্রদ্ধা? রসুলের আশিকে রসুল, হ্যাঁ, আশিকে রসুল কিভাবে হয় রসুলের নামে মিথ্যা কথাগুলোকে মেনে নিলে? নবীর বাপ মারে জাহান্নামী বলেন। হ্যাঁ, এইখানে আমার একটা কমেন্ট আনছে, হ্যাঁ, মানে মানে এখানে যেটা কমেন্টে আনছে সেটা হচ্ছে গিয়ে এক 13 বছরের মেয়েকে আমি পছন্দ করতাম, তো ওইটা বলছি যে ওর এই হয়তো মানে এত কম বয়সী মেয়ে তো বিয়ে দিবে না, মানে অনেকের থেকে বয়স বেশি, হ্যাঁ, গ্রোথ ভালো হয় তো 13 বছর, তো ওটা বলছি আমি পছন্দ করি। তো এখন আমি যাকে বিয়ে করতে চাই তাকে আমি বলবো না যে তার, আমি তো মিথ্যাবাদী না এদের মতো, আমি তো সত্যিটাই বলবো। তো নবী বিয়ে করছে 9 বছরে, আমার হ্যাঁ, আমি যদি 13 বছরে মেয়ে বিয়ে করি, 9 আর 13 এক হইলো, 13-14 বছর বয়সে। আমার দাদি বিয়ে করছে 12 বছর বয়সে, তাহলে আর আমি সেটাই বলছি, তার বাবা মা রাজি থাকলে হবে, সমস্যা নাই তো। 13, 15, 18 এরকমই তো মানুষ বিয়ে করে, সেইটা সে এইখানে ইয়ে করছে। তো 9 বছরের মেয়ের তো আর বলি নাই আমি, হাদিস তো আর মানি নাই। হ্যাঁ, আচ্ছা, সিলিং ফ্যান ঘুরে যে আজাদের বাচ্চা, সে মনে করে পৃথিবী গোল ঘুরতেছে, অথচ কোরআন থেকে একটা আয়াত দেখাতে পারবে না যে জমিন কাঁপে বা জমিন স্থির, আল্লাহ বলছে পাহাড় দিয়া পেরেক মাইরা, সে দেখাইতে পারবে না যে সূর্যকে কেন্দ্র করে ঘুরে, উল্টা সূর্যই পৃথিবীর উপরে ঘুরে সাঁতার কাটে। এই আয়াতগুলা নিয়ে মিথ্যাচার করবে, লজ্জাহীন লেখাপড়া করে। আমি নাকি লজ্জাহীন? এদের লজ্জা আছে? উগ্র হাদিস পড়ে উগ্র হয়েছে, অশ্লীল হয়েছে, উগ্রতা আর অশ্লীলতা শিখে, উগ্রতা আর অশ্লীলতা শিখে হাদিস পড়ে, উগ্রতা, অশ্লীলতা, মিথ্যাচার, মুনাফিকি আর শিরিক করা শিখে। হ্যাঁ, এই পাঁচটা জিনিস হাদিস পড়ে মানুষ কি কি শিখে? উগ্রতা, অশ্লীলতা, মুনাফিকি আর শিরিক করা। মুনাফিকি করা মানে মিথ্যাচার করা, মুনাফিকি মিথ্যাচার, এই কথা, মুনাফিকগিরি করা, হিপোক্রেসি করা, আর হচ্ছে গিয়া এই কি বলে এই শিরিক করা, শিরিক বিদাত করা, শিরিক করা, বিদাত করা, এই পাঁচটা জিনিস, শিরিক, বিদাত, মুনাফিকি আর হচ্ছে গিয়া এই কি কি বললাম হলো। এক নাম্বার, হাদিস পড়ে মানুষ উগ্র হয়, হ্যাঁ, হাদিস পড়ে অশ্লীল হয়, উগ্র হয়, অশ্লীল হয়, মুনাফিক হয়, মুশরিক হয়, বিদাতি হয় হাদিস পড়া। এটার প্রমাণ আমি দিচ্ছি এখন। হ্যাঁ, আপনি আমার মাকে নিয়ে কথা বলার জন্য ক্ষমা চান, নয়তো আমি ব্লক দিয়ে লিভ নিব, শেষ সুযোগ দিলাম। লেখাপড়া না করলে এরকম লজ্জাহীনভাবেই সারা জীবন কাটাতে হবে তোর। সে ভবিষ্যৎ জেনে ফেলাইছে আমার সারা জীবন, সে জ্যোতিষী হয়ে গেছে, আমার প্রেডিকশন করে ফেলাইছে। আমি লিখছি আপনারাও ভণ্ডামি সব ছেড়ে কোরআনের পথে আসেন। খগেনদের আবার মা থাকে, এই যে কি বললো, খগেনদের মা থাকে নাকি? মা ছাড়াই মানুষ পৃথিবীতে আসে। IQ level, negative IQ, negative IQ, এটা হচ্ছে গিয়া নেগেটিভ আইকিউ।
নেগেটিভ আইকিউর লোকজনই এই হাদিসের খপ্পরে পড়ে, হাদিসের এই ডিসেপশনে পড়ে। তুই ক্ষমা চা, কারণ তুই আমার পরিবার নিয়ে কমেন্টে নোংরা ভাষা ব্যবহার করছিস, হারামজাদা। ঠিক আছে, আমি বলছি যে ওকে আমি ভুল করছি, হ্যাঁ আমি ভুল করছি, ক্ষমা চা। ভুল করছি মানে কি, আমি বলার জন্য বলছি আর কি, সে যাতে ক্ষমা চায়। অথচ আমি বলছি যে আমি শর্ত দিছি, আমি যেটা দিছি ওটা গালি ছিল না, ওটা শর্ত ছিল। তার বউরে এক, আমি যদি আমাকে যদি মিশনারি না প্রমাণ করতে পারে তার বউকে এক রাতের জন্য দিতে হবে। আমাকে মিশনারি বলে ভুল করছেন আপনি, তার আগে সে শুরু করছে সম্মতি মাদার কি লিখছে, গালি দিছিস ক্ষমা চা। আচ্ছা আমি বলছি যদি প্রমাণ না দিতে পারেন, আমি বলছি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে শাস্তি হলো বউকে এক রাত দিতে হবে, মিথ্যাচারের শাস্তি এমনই হওয়া উচিত। হ্যাঁ এখনই ক্ষমা চায়, আমার পরিবার নোংরা, তোমার পরিবার আমার মা আমার পরিবার না, তাই না? ফাইজলামি করো, হিপোক্রেসি করো। আচ্ছা তারপরে আমি লিখছি যে তবুও ক্ষমা চাচ্ছি, এক রাগের মাথায় বলছে, দুই আপনি বড় বয়সে বড় হয়েছেন, সম্মানটা রাখার চেষ্টা করেন, বাচ্চাদের সাথে বাচ্চার মতো গালিগালাজ এসব বাদ দেন। হ্যাঁ পাও ধরে ক্ষমা চাইতে হবে, হ্যাঁ পাও ধরে ক্ষমা চাইতে হবে। সে মা মানুষের মা নিয়ে গালি দেয় যে লোক, তার পাও ধরে আমি ক্ষমা চাবো, তাই না? তা আবার আমার মা নিয়ে বলছে। তোকে ক্ষমা করলাম না, তুই চাইলেই তোকে ক্ষমা করতে হবে, এটা কোনো। সে কিন্তু ক্ষমা এখনো চায় নাই, আমার মাকে গালি দিয়েও সে ক্ষমা চায় না। তার হাদিস পইরা সে এমন, মানে হাদিস পইরা মানুষ কি ধরনের নৈতিকতা শিখে সবাই দেখেন, এখানে সবাই দেখে রাখেন, হাদিস পইরা মানুষ শিখে যে মানুষের মাকে গালি দেওয়ার পরও ক্ষমা চায় না, অথচ আমি তার ওয়াইফকে ইয়া করার জন্য ক্ষমা চাইছি, হ্যাঁ তার ওয়াইফকে নিয়ে কথা বলার জন্য আমি ক্ষমা চাইছি, কিন্তু সে কিন্তু তারপরেও সে ক্ষমাটা চায় নাই। এটা সবাই সাক্ষী থাকলো এখানে। হ্যাঁ সেও আমার মাকে নিয়ে কথা বলার জন্য পা ধরে ক্ষমা চাবে, তাহলে কাটাকাটি। আবার হা হা দিছে, হ্যাঁ হা হা দিছে সে। আচ্ছা আমিও করলাম না, আমি বলছি আমিও করলাম না, পা ধরে এটা করলে ভেবে দেখবো, বল পা ধরে ক্ষমা চাইলি। আমি বলছি জি না, সম্ভব না। হ্যাঁ মানুষের মারে গালি দেস তুই, আমার মারে তাও আবার হ্যাঁ, ক্ষমা চাবো, অসম্ভব। তোর মাকে কি আজাদ ভাই চিনে? আমিও তার ওয়াইফকে তো চিনি না, আমি চাইছি না কি রে হারামজাদা। সে ক্ষমা চাই, এই যে নিজেই সাক্ষী দিছে, কিন্তু সে নিজে ক্ষমা চায় নাই। এখানে যে মুজিবুর আসছে, আমি ডাইকা পাঠাইছি, মুজিবুর এসে কি বলছে সবাই শোনে।
Hey, Kabir Master, I asked you about your qualification, but you couldn't provide me anything, any kind of information about your qualification, Kabir Master. But you have mentioned in your ID that you somehow learned a lot about something, but I couldn't understand what kind of thing that is. So give me your voice right now and tell me what is your qualification.
এখানে এই সে লোক মদ খায় কথা বলতেছে নাকি আমি জানি না, সে এরকম ভাঙা ভাঙা ইংলিশ নিয়ে আমার সাথে ইংরেজিতে ভাব মারাইতে আসছে। আচ্ছা, সে ওভার স্মার্ট, কিছু লোক থাকে এরকম বয়সে গেলে, মানে একটু যায়নি, সে জানেই না বোঝেই না, মনে হয় দুনিয়া সব জানে ফেলে। আমি কিসে এক্সপার্ট সে জানেই না, সে বোঝেই না। আমি ফিলোলজিতে এক্সপার্ট, ফিলোসফি আর টেকনোলজির হাইব্রিড যেটা ফিলোলজি, ঠিক আছে? এখানে টেক্সট ইন্টারপ্রেট করা, কোরআন মূল কাজই হচ্ছে গিয়া লিটারেচার ইন্টারপ্রেট করা এবং টেকনোলজির সাথে, হ্যাঁ, একাডেমিক মানে লিটারেচার ওয়ার্ল্ড আর টেকনোলজি ওয়ার্ল্ডকে ইয়া করা, লিটারেচার অ্যান্ড ফিলোসফির দুনিয়াকে টেকনোলজির সাথে, টেকনোলজি ব্যবহার করে ইন্টারপ্রেট করা, এটা হচ্ছে ফিলোলজি। সে জানেই না এটা। তারপরে বায়ো ইনফরমেটিক্স দিয়ে আমি কাজ করছি, সেটা সে জানেই না, শোনেই নেই। বাংলাদেশে এগুলো নিয়ে কাজ হয় না তো, সে শুনবে কোত্থেকে, জানবে কোত্থেকে? তারপরে ক্রিমিনোলজি নিয়েও আমি কাজ করছি, এই তিনটা জিনিস নিয়ে কাজ করছি। আমি বলছি, সে নিজে পোস্টে স্বীকার করছে যে হ্যাঁ আমি মানে সে আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমি কমেন্টগুলো দেখাইতে পারবো যে তুমি আগায় যাও, হ্যান ত্যান অনেক বিষয় তুমি জানো, এগুলো সে নিজে বলছে। এখন আবার আমি হাদিস মানি না দেখা, আমি লাহোয়াল হাদিস মানি না দেখা, সে আমার বিরুদ্ধে পচাইতেছে আমার। আচ্ছা, সবার মানে হিপোক্রেসি, এই বললাম না মুনাফিকি তো করতেই হবে, সবার জন্য এক নিয়ম। মিশনারি থেকে টাকা নিছি, প্রমাণ না দিয়ে কথা বললে এটাই শর্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, talk to me here Kabir, give me your voice. আচ্ছা, tell us about your qualification. আরে ভাই, কোয়ালিফিকেশন আপনার বেশি বলে আপনার ধর্ম বিষয় কোয়ালিফিকেশন বেশি নাই, আপনার চাকরির বয়স বেশি বলে আপনার, হ্যাঁ আচ্ছা, তার ওয়াইফ এগুলি বাদ দে, তোকে মুসলিম হওয়ার আহ্বান জানাই আমরা। তাকেও মুসলিম হওয়ার আহ্বান জানাইলাম। মুসলিম হওয়ার সংজ্ঞাটা কোরআন থেকে শিখে নেই। তারা তো তাওহিদ শিখে ওই আলবানির কিতাব করে, কিতাব তাওহিদ পড়ে, আলবানির ওইটা পড়ে তাওহিদ শিখে। হ্যাঁ, তারা কিভাবে বুঝবে শিরিক কি তাওহিদ কি? মুসলিম হতে চাইলে কলে যুক্ত হ। কোরআন হাদিস আপনার থেকে বেশি পড়ছে, এটাই আমার কোয়ালিফিকেশন। মুজিবুর রহমানরে বলছি, কবির মুখ দিয়ে বল, আমারে বলছে। আচ্ছা, মুখ দিয়ে বলবো, একটু পরে বলছি। আচ্ছা, তোর কোরআনের সায়েন্স কি? হ্যাঁ, কোরআনিক সায়েন্স, হ্যাঁ, কোরআনিক সায়েন্স কি? কোরআনিক সায়েন্স হচ্ছে জিওসেন্ট্রিক কসমোলজি, ঠিক আছে? এই যে ট্যাবলেট খোর কবিরের সাথে আমার ডিবেট আছে পৃথিবীর রুটির। কোরআন জিওসেন্ট্রিক কসমোলজিকে সাপোর্ট করছে, হেলিওসেন্ট্রিকের বিপক্ষে কথা বলছে কোরআন। সে জানেও না কোরআনিক সায়েন্সেস কি কি, আরো কি কি আছে, এমব্রায়োলজি আছে, কি কি সায়েন্স নিয়ে সে আসতে পারবে কোরআনে। সে তো আরবি বলতে পারবে না, আরবি পড়তেই পারবে না, দাঁত ভেঙে যাবে। আরবি গ্রামার সে জানে না, বুঝবে না, আয়াতের অপব্যাখ্যা করতে হবে, অনুবাদ নির্ভর, অনুমান নির্ভর কথা বলবে। যে কোরআন তো আরবি ভাষায় সহজ করা হয়েছে, অন্য ভাষায় সহজ করা হয়নি। কোরআনে আল্লাহ বলছে যে আমি এটাকে আরবিতে নাজিল করছি যাতে তোমরা বুঝতে পারো, অন্য ভাষায় অনুবাদ করে বুঝতে গেলে তুমি পথভ্রষ্ট হবে, বুঝতে পারবে না। তখন সহজ আরবিতে, আরবি যারা জানে তাদের জন্য বোঝা সহজ কোরআন, অনুবাদ নির্ভরদের জন্য না। এর মতো কি বলে অল্পবিদ্যা ভয়ঙ্কর যারা, হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা এদের অল্পবিদ্যা ইয়া করে ওভার স্মার্ট। আমি দেখাচ্ছি একটু পরে। আচ্ছা, এখান থেকে দেখাচ্ছে যে আমি ব্যস্ত ছিলাম, যে আমি বলছি 10 পারা মুখস্থ করছি, আমি এদের জন্য আমার হিপস, কোরআন হিপস করা থামাই দিছি আমি এদের জ্বালাতনে। আচ্ছা,
Hey, listen, you arrogant piece of Shit. I have dealt many like you before. You got it? I have dealt with many people like you before. They only got destroyed by me, okay?
আমি বলছি তোর আগে এরকম বহুত আবালদের দেখছি, আমি সাইজ করছি তোর। আচ্ছা কি পড়ছো যে আলেমদের কাছে তোরে দৌড় দিতে হয়? হ্যাঁ, আলেমদের কাছে তোরা মানিস এগুলা অন্ধভাবে, হ্যাঁ, যারে তারে মানিস, আমার অন্ধভাবে মানা লাগে না, কোরআন মানি আমি।
Hey, you even can't speak in English better. You even can't tell me what is your academic education.
আমি নাকি ইংলিশে কথা পারি না, হাই রে। একাডেমিক কোয়ালিফিকেশন, আমেরিকা থেকে লেখাপড়া করে আর কি করতে পারি আমি? আমেরিকা থেকে লেখাপড়া করছি, হ্যাঁ, 3 বছর, তারপর আর কি করতে পারি আমি? বাংলাদেশে 4 বছর গ্র্যাজুয়েশন করছি কম্পিউটার সায়েন্সে, তারপরে বায়ো ইনফরমেটিক্স নিয়ে কাজ করছি, ক্রিমিনোলজি নিয়ে কাজ করতেছি। আর সারা জীবন আমার যে টপিক প্যাশনের জায়গা ফিলোলজি, ফিলোলজিতেও আমি, হ্যাঁ, বাংলাদেশে আমি যেই টপিকগুলো কাজ করতেছি।